মানিক ভাই শ্রদ্ধেয় বড় ভাই আমার, যিনি আমাকে ইন্ডাস্ট্রিতে কোটি টাকার কাবিনের মতো সিনেমার নায়িকা বানিয়েছেন, সলো নায়িকা। পাশাপাশি সেই সিনেমায় যে আর্টিস্টগুলো ছিলেন আমার এটা, এবং সর্বপ্রথম ধন্যবাদ জানাবো ডিপজল ভাইকে, উনি আমাকে চিন্তা করেছেন এবং মানিক ভাই পরিপূর্ণতা দিয়েছেন এবং ওই সমস্ত আর্টিস্ট আমাকে অ্যাকসেপ্ট করেছেন। তবে মানিক ভাই অসুস্থ এবং গতকালকে ওনার একটা হার্টের সার্জারি হয়েছে, আমি ওনার খোঁজ নিয়েছি, কারণ উনি আমার পরিবারের একজন, উনি ছাড়া আমি অপু বিশ্বাস হতে পারতাম না। আর আজকে এই মাইকটা হাতে এবং আপনারা ক্যামেরা সকলে আছেন, আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে চাই যে আমার এফআই মানিক ভাইয়া, অর্থাৎ কোটি টাকার কাবিনের যে ডিরেক্টর, তার জন্য আপনারা সকলে দোয়া করবেন। এই ধরনের প্রোগ্রামগুলোকে আমি বরাবরই সাধুবাদ জানাই এবং বেশি বেশি করতে চাই এই কারণে মেয়েদেরকে বাইরে আসতে হবে, কারণ এখানে অনেক মেয়েরা আছেন যারা পরিবারকে বুঝিয়ে আসতে পেরেছেন, এরকম অনেক পরিবারের মেয়েরা আছেন যারা এখনো বোঝাতে পারছেন না। সো এই প্রোগ্রাম।